ডমিনারের চেন কিন্তু ওয়ান পিস, অর্থাৎ এখানে কোনো চেইন লকের কোনো ব্যাপার নেই। আপনারা দেখতে পাচ্ছেন চেনটা, এই চেনটা লাগাতে গেলে না আপনাকে এই সমস্ত জিনিসগুলো ওপেন করতে হবে। আরেকটা জিনিস, যদি আপনারা এই চেনটা ওয়ান পিস না লাগিয়ে চেইন লকের মাধ্যমে লাগাতে চান তাহলে আপনার সময়টা কিন্তু অনেক কম লাগবে, কারণ সেক্ষেত্রে আপনি জাস্ট চেনটা যে কোনো একটা জায়গা থেকে কেটে চেন লক ইউজ করে চেনটা গলিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে কি হয়, আপনার এই tyre hugger, suspension, swing arm কিছুই খুলতে লাগে না, অনেক কম সময়ের মধ্যে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। সমস্ত কিছু খুলে ওয়ান পিস চেন ইনস্টল করার চেষ্টা করবেন।
গাড়ি পুরো মাখন হয়ে গেছে ভাই, ওয়াল্লা, স্মুথ লাইক মাখন। Chain Sprocket চেঞ্জ করলাম, ব্রেকটা মনে হচ্ছে এখন একটু ধরবে না, আস্তে আস্তে ওটা বাইকটা নেবে। অসাধারণ অসাধারণ।
Hello friends, welcome back to our channel once again. আজকে আমার ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, যেমন আমার Dominar two fifty নিয়ে দু বছর আর পনেরো হাজার পাঁচশো কিলোমিটার চলে গেছে, আর আমি চেঞ্জ করিয়ে নিলাম আমার বাইকের Chain Sprocket আর সাথে Rare Break Pad. চলো তোমাদেরকে দেখাই আমি এই পার্টসগুলো কোথা থেকে নিয়ে এসেছি আর আমি কোথায় এইগুলো ফিটিংস করলাম।
আজকের ভিডিওটা আমার ডমিনার নিয়ে হতে চলেছে। আমি দু বছর গাড়িটা আমার দু বছর হয়ে গেল, গাড়ি চলেছে পনেরো হাজার পাঁচশো কিলোমিটার, প্রায় ষোলো হাজার। তো এখনো পর্যন্ত Chain Sprocket চেঞ্জ হয়নি। আর আমি বেশ কিছুদিন ধরে নোটিস করছি চেন দিয়ে একটা আননেসেসারি আওয়াজ আসছে, তো ভাবলাম এখন এটাই হাই টাইম চেনটা চেঞ্জ করে নেওয়ার। তো এখন আমি যাচ্ছি বাগুইআটি, বাগুইআটি রোলটা বাজার, ওখানে অন কাউন্টার স্পেয়ার পার্টস দেওয়া হয়। রাস্তা তো দেখে ফাঁকাই মনে হচ্ছে, খালপাড়ের রাস্তা, আমি জানি না আগে কতদূর কি হবে। এটা হচ্ছে বৈষ্ণোদেবী একাডেমি স্কুল। চারিপাশে গাছগুলো লাগিয়ে এত সুন্দর লাগছে, দারুণ দারুণ। তো সিকিউরিটি দাদা আমার জায়গা করে দিল, thank you দাদা।
তো ভিতরে ঢুকেই যে যে জিনিসগুলো আমি কিনলাম সেগুলো হচ্ছে damper coupling, brake pad rear, chain sprocket kit, এই তিনটে জিনিস আমি পারচেস করেছি। আর টোটাল বিল যেটা হয়েছে আমার সেটা হলো তিন হাজার তিনশো সাতানব্বই টাকা ইনক্লুডিং জিএসটি।
তো বন্ধুরা, রোলটা বাজার থেকে বেরিয়ে গেছি। গাড়ি কেনার পর থেকে পিছনের ব্রেক প্যাড এখনো পর্যন্ত কখনো চেঞ্জ হয়নি। তো আমি আসার সময় দেখিয়ে নিয়েছিলাম গ্যারেজে, যেখানে আমি কাজ করাই, তো বললো চেঞ্জ করে নেওয়াটা বেটার হবে। তবে দশ হাজার কিলোমিটারে আমি সামনের ব্রেক প্যাডটা চেঞ্জ করেছিলাম, ওটা এখনো ঠিকঠাক আছে বললো। তো চলে এসেছি আবার খালপাড়ের রোডে। আমি এখন যাবো মান্নানের কাছে, মান্নানের কাছে গিয়ে এগুলো চেঞ্জ করাবো, জানি না কতক্ষণ টাইম লাগবে।
Mercedes C L A two hundred, পুরো পিছনটা চাঁচা ছোলা। এখন বাড়ি যাবো না, বাড়িতে যাওয়ার আগে আমি আগে মান্নানের কাছে যাবো।
তো বন্ধুরা, তোমাদেরকে জানিয়ে রাখি, আমাদের পাড়াতেই একটা গ্যারেজ আছে, সেখানেই মান্নান কাজ করে। মান্নান অনেক ছোটবেলা থেকে এখানে আছে, আর আমার আগের যে গাড়ি ছিল সুজুকি জিক্সার, ওটারও কাজ ওই করতো। তো অনেক ওর উপরে আমার বিশ্বাস আছে, তাই আমি সার্ভিস সেন্টারে কাজ না করিয়ে পার্টস কিনে এনে নিজে দাঁড়িয়ে থেকে কাজগুলো করাবো। তো মান্নানের গ্যারেজের ডিরেকশনটা আমি একটু বলে দিই। মান্নানের গ্যারেজটা আছে একদম রিং রোডের উপরে, যে সাইডটাতে নিউ টাউনের সাথে কানেক্ট করছে সেই দিকটাতে, একদম রাস্তার উপরে ওর গ্যারেজ। আপনাদের যদি কোনো কাজ করানো থাকে অবশ্যই এসে যোগাযোগ করতে পারেন। কাজ নো ডাউট খুবই ভালো করে, যেরকমভাবে বলবেন সেরকমভাবে করে দেবে। চলো গিয়ে দেখি আর তোমাদেরকে দেখাই কিভাবে আমি জিনিসগুলো ইনস্টল করছি।
কিরে কি খবর, ভালো আছিস? বিয়ে কবে করছিস? তুই এদিকে তাকা একবার।
একটা জিনিস বলে দিই, ডমিনারের চেন যদি আপনারা চেঞ্জ করতে যান তাহলে এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ডমিনারের চেন কিন্তু ওয়ান পিস, অর্থাৎ এখানে কোনো চেন লকের কোনো ব্যাপার নেই। আপনারা দেখতে পাচ্ছেন চেনটা, এই চেনটা লাগাতে গেলে না আপনাকে এই সমস্ত জিনিসগুলো ওপেন করতে হবে। যেমন সাসপেনশনের এখান থেকে নাট বোল্টটা খুলতে হবে, প্লাস ভিতরে যে সুইং আর্মটা দেখতে পাচ্ছ, এই সুইং আর্মটা এখানে যে অ্যাক্সেল আছে, এই অ্যাক্সেলটা খুলে সুইং আর্মটাকে বের করতে হবে, যাতে করে আপনারা ওই চেনটাকে সিঙ্গেল পিসভাবে ভিতরে ইনস্টল করতে পারেন। আরেকটা জিনিস, যদি আপনারা এই চেনটা ওয়ান পিস না লাগিয়ে চেন লকের মাধ্যমে লাগাতে চান তাহলে আপনার সময়টা কিন্তু অনেক কম লাগবে, কারণ সেক্ষেত্রে আপনি জাস্ট চেনটা যে কোনো একটা জায়গা থেকে কেটে চেন লক ইউজ করে চেনটা গলিয়ে নিতে পারবেন। এক্ষেত্রে কি হয়, আপনার এই tyre hugger, suspension, swing arm কিছুই খুলতে লাগে না, অনেক কম সময়ের মধ্যে আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। চেন লক ইউজ করে যদি আপনারা চেনটা ইনস্টল করছেন তাহলে মনে রাখবেন, চেন লক যেখানে লাগানো হয় বেশ কিছুদিন পর থেকেই আপনার ওখান থেকে আওয়াজ স্টার্ট হয়ে যায়। এর আগেও আমি জিক্সারে লাগিয়েছিলাম একবার, আমি সেটা ফিল করেছিলাম। তো এটা বেটার হবে আপনারা চেন লক ইউজ করবেন না, যেখান থেকেই কাজটা করাবেন সমস্ত কিছু খুলে ওয়ান পিস চেন ইনস্টল করার চেষ্টা করবেন। তো এটাই ছিল চেন স্প্রকেট নিয়ে একটা ছোট্ট তথ্য, আপনাদের আশা করি এটা সুবিধা হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আদার্স যে পার্টসগুলো আমি ইনস্টল করেছিলাম তার কিছু ভিডিও। সবার প্রথম মান্নান চাকাটা খুলে নিচ্ছে।
এখন সুইং আর্মটা খুলে নিল। প্রথমে সাসপেনশন থেকে নাট বোল্টটাকে খোলার পর মাঝখানে যে অ্যাক্সেলটা থাকে সেই অ্যাক্সেলটা লুজ করার পর সুইং আর্মটা বেরিয়ে এলো। এখন মান্নান চেনটাকে পরিয়ে দিচ্ছে। বলে রাখি, সিঙ্গেল পিস চেন লাগানো কাজটা কিন্তু খুবই কঠিন, বাড়িতে ট্রাই করতে যাবেন না। আর হ্যাঁ, দক্ষ মিস্ত্রি ছাড়া কাউকে দিয়ে এই কাজটা বাইরে করাবেন না, পারলে সার্ভিস সেন্টার করাবেন, অনেক ভালো। কিন্তু যদি আপনার মনে হয় কোনো দক্ষ শ্রমিক আপনার চেনাশোনা আছে, তাহলেই কিন্তু আপনি রিস্কটা নেবেন। প্রায় ষোলো হাজার কিলোমিটার চালানোর পর স্প্রকেটগুলোর পার্থক্য দেখে নিন। রেয়ার স্প্রকেটটা লাগানোর আগে ড্যাম্পার কাপলিংগুলো লাগিয়ে নিতে হবে। চেন স্প্রকেট ফিটিংস হয়ে গেছে, এখন রেয়ার ব্রেক প্যাডটাও লাগিয়ে নেওয়া যাক। প্রথমে পুরোনো ব্রেক প্যাডগুলো বের করে নিতে হবে। পনেরো হাজার পাঁচশো কিলোমিটার চালানোর পর পুরোনো ব্রেক প্যাডগুলো নতুন ব্রেক প্যাডগুলোর মধ্যে পার্থক্যটা দেখুন। সমস্ত পার্টস ইনস্টল হয়ে গেছে, সারি গার্ডটা লাগিয়ে দেওয়া হচ্ছে। এবারে গাড়িটা ধুয়ে নিয়ে আসার পালা। আমার ডমি ওয়াশ হয়ে চলে এসেছে আর মান্নান জলগুলোকে একটু হাওয়া দিয়ে ঝেড়ে নিচ্ছে। ডমিকে ড্রাই করে মান্নান চলে গেছে একটা টেস্ট রাইড নিতে। টেস্ট রাইড নিয়ে ফিরে আসছে। মান্নানের আভাব দেখে মনে হচ্ছে পারফরমেন্সে অনেকটা চেঞ্জেস। বন্ধুরা, গাড়ি হয়ে গেছে রেডি, আমি এখন চালিয়ে ফিরবো বাড়ির দিকে।
চল মান্নান। গাড়ি পুরো মাখন হয়ে গেছে ভাই, ওয়াল্লা, স্মুথ লাইক মাখন। চেন স্প্রকেট চেঞ্জ করলাম, ব্রেকটা মনে হচ্ছে এখন একটু ধরবে না, আস্তে আস্তে ওটা বাইকটা নেবে। অসাধারণ অসাধারণ, শোরুম থেকে বের করে নিয়ে এসেছি এরকম ফিল হচ্ছে। দারুণ দারুণ। কি চালাচ্ছিলাম আমি একটু আগে, আর কি চালাচ্ছি এখন, উফ ফাটাফাটি। চলে এসেছি আমি বাড়ির গলিতে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।